রহমাতুল্লিল আলামীনের একজন সাহাবী একদিন আমার দয়াল নবীজির দপ্তরে হাজির হইয়া শুধু কাঁদতেছেন। নবীকে কিরে কান্দস কা, কি হুজুর আমি চিন্তা করি আমার যেদিন মৃত্যু হইব সেদিনের চিন্তা নাই, কিন্তু হুজুর যদি আমার আগে আপনি নবীজির ইন্তেকাল হয়ে যায়, হুজুর আপনারা না দেখলে আমি পাগল হয়ে যাব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনারা ছাড়া আমি কেমনে থাকবো? নবী বলেন, আমার মৃত্যু, আমার ইন্তেকালকে তুমি ভয় পাও কেন? কয়, হুজুর আমি আপনারা খুব ভালোবাসি। নবীজি বলেন কতটা? হুজুর আমার পরিবার পরিজন সমস্ত সম্পদ, এমনকি আমার জানের থেকেও বেশি আপনাদের ভালোবাসি। নবী কয়, আনতা মা মান আহবাবতা, তুমি যারে ভালোবাসো তার সঙ্গেই তুমি পরকালে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তার কিছু নাই। এই জন্য পিয়ারা নবী রহমাতুল্লিল আলামিন দাইলামি শরীফের 262 পৃষ্ঠায় কয়, সন্তানেরা কয়টা জিনিস শিক্ষা দিবেন? কয়টা কয়টা? এক নম্বরে নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা। দুই নম্বরে আহলে বাইতের ভালোবাসা। আপনারা আছেননি? কথা কইলে কি একটু কষ্ট হয়নি? জবান দিছে কে? শুকর আদায় করব কার? রিজিক দেয় কে? শুকর আদায় করব কার? আমাদের শরীরে শক্তি দেয় কে? তাহলে শুকর আদায় করব কার? যে বোবা তারে বোবা বানাইছে কে? আমারে সঠিকভাবে কথা বলার পাওয়ার ক্ষমতা দিছে কে? তাহলে শুকর আদায় হবে কার? আল্লাহর কথা কইেন, আল্লাহর জিকির করার সময়, কোরআন সুন্নাহর কথা বলার সময় আল্লাহর কথা বলবেন, জবান খুলে দিয়া, জবান ধরে রেখেন না। জবানের একটা হক আছে। আল্লাহ আমাদের জবান দিছে গালাগালি করণের লেগে না। আল্লাহ আমাদেরকে জবান দিছে আল্লাহ এবং তার রসুলের জিকির স্মরণ করার জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন ফাজকুরুনি, আমারে তোমরা স্মরণ করো, আজকুরুকুম, যে আমারে স্মরণ করব আমিও তারে স্মরণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, সন্তানের তিনটা জিনিস শিক্ষা দিবেন। নবী বলেন, এক নাম্বার নবীর মহব্বত, দুই নাম্বার আহলে বাইতের মহব্বত, তিন নাম্বার নবী বলেন ওয়া কিরাআতিল কোরআন, কোরআনুল কারীম বাচ্চারে শিক্ষা দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস যদি আপনার সন্তানকে আপনি শিখাইতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনার সন্তান আজ হোক কাল হোক এটা নেক সন্তান হবে, এটা জান্নাতি সন্তান হবে। আপনি যদি তার আগে মারা যান, এই সন্তান অবশ্যই আপনার জন্য বারবার দোয়া করবে, ঠিক কিনা বলে?